আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাট শাক ভর্তার রেসিপি। তো চলুন ভর্তাটি বানাই। তো পাট শাক ভর্তা করার জন্য শুরুতে আমি কিছু পাট শাক বাজার থেকে নিয়ে আসার পর ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। তো এরপর চুলায় একটা তাওয়া বসিয়ে কিছু শুকনা মরিচ টেলে নিচ্ছি। আপনারা চাইলে মরিচগুলো সরিষার তেলে ভেজেও এই ভর্তাটা বানাতে পারেন। তো কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর আমার শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মরিচগুলো নামিয়ে নিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি আমি পাট শাকগুলো। তো পাট শাকগুলো তাওয়াটাতে দেওয়া হয়ে গেছে। তো পাট শাকগুলো দেওয়ার পর দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি। যেহেতু আমি পাট শাকের পানিটা শুকিয়ে তারপর পাট শাকগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, এই জন্য অল্প একটু পানি দিয়েছি। পানিটা দিলে পাট শাকগুলো সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। এরপর দিয়ে দিয়েছি অল্প পরিমাণে লবণ। তো লবণটা দেওয়ার পর এখন আমি দিয়ে দিব কিছু রসুন কুচি। আর পাট শাক ভর্তা কিন্তু রসুন কুচিটা দিলেই খেতে বেশি ভালো লাগে। তো রসুন কুচিগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে পাট শাকের সাথে রসুন কুচিটা মিশিয়ে নিব। এই পাট শাক ভর্তাটা কিন্তু খেতে অনেক মজা হয়। আপনারা যারা এখনও খাননি এইভাবে পাট শাকের ভর্তা, অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করে দেখবেন। তো আমি রসুন কুচিটা পাট শাকের সাথে ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। আর বাজারে কিন্তু দুই ধরনের পাট শাকই কিনতে পাওয়া যায়, একটা হচ্ছে তিতা পাট শাক আর একটা হচ্ছে তিতা ছাড়া পাট শাক। আমার কাছে কিন্তু তিতা পাট শাকটা খেতে বেশি ভালো লাগে। আর আজকে যে ভর্তাটা বানাচ্ছি এটা কিন্তু তিতা পাট শাক দিয়েই। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে পাট শাকটা সিদ্ধ হয়ে যায়। তো একটু পরপর ঢাকনাটা উঠিয়ে পাট শাকগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর পাট শাকগুলো টেলে নেওয়ার সময় কিন্তু এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে, চুলার আঁচটা যাতে কমানো থাকে। যদি চুলার আঁচটা বেশি বাড়ানো থাকে তাহলে পাট শাকগুলো কিন্তু পুড়ে যাবে, আবার সিদ্ধও হবে না। তো কিছুক্ষণ পাট শাকগুলোকে টেলে নেওয়ার পর পাট শাকের পানিটা অনেকটাই শুকিয়ে গেছে আর পাট শাকগুলো সিদ্ধও হয়ে গেছে। তো আর একটু পানিটা শুকিয়ে গেলেই আমি পাট শাকগুলোকে চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে তারপর ভর্তা করে নিব। তো পাট শাকটাকে চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এখন আমি ভর্তাটা তৈরি করে নিব। তো এই জন্য প্রথমে অল্প একটু লবণ আর শুকনো মরিচগুলো একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। এরপর আমি কিছু কাঁচা পেঁয়াজ শুকনো মরিচটার সাথে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা যারা কাঁচা পেঁয়াজ খান না, পেঁয়াজটাকে একটু তেলে ভেজেও এই ভর্তাটা বানাতে পারেন। মরিচ, পেঁয়াজ ও লবণটা মেখে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি তেলে রাখা পাট শাকগুলো। তো পাট শাকগুলো দিয়ে এখন আমি একটু হাত দিয়ে ভালো করে মেখে নিব। তো আমি পাট শাকগুলো মরিচটা ও পেঁয়াজটার সাথে খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। তো কিছুক্ষণ হাত দিয়ে ভালো করে মেখে নেওয়ার পর তৈরি হয়ে গেল আমার মজাদার পাট শাকের ভর্তা। তো আপনারা যারা খাননি তারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন। আর এই পাট শাকের ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে। তো আশা করছি এই পাট শাক ভর্তার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন। ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।